বিশ্ব ফুটবলের সবচেয়ে দাপুটে দেশ বলা হয় brazil কে। brazil কে কেন দাপুটে দেশ বলা হয় তা দেশটির বিশ্বকাপ সফলতার দিকে তাকালেই বোঝা যায়। এবার ক্লাব বিশ্বকাপে এই কথাটিকে আরও একবার প্রমাণ করল ব্রাজিলিয়ান ক্লাবগুলো। ইউরোপের সর্বোচ্চ ক্লাবগুলোকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে brazil এর একাধিক দল। ক্লাব বিশ্বকাপে brazil এর চারটি দল অংশ নেয়: ফ্লুমিনেস, ফ্লেমেঙ্গো, পালমেরাস ও বোতাফোগো। প্রথম রাউন্ড শেষে চার দলের চারটি শেষ ষোলোতে জায়গা করে নেয়, যেখানে প্রথম রাউন্ড শেষে বাদ পড়ে যায় আর্জেন্টিনার দুই দল রিভার প্লেট ও বোকা জুনিয়র্স। শুধু শেষ ষোলোতে গিয়ে থেমে গেছে ব্রাজিলিয়ান ক্লাবগুলো এমন না, ফ্লুমিনেজ ও পালমেরাস জায়গা করে নিয়েছে কোয়ার্টার ফাইনালে। পালমেরাস নিজ দেশের ক্লাব বোতাফোগোকে হারিয়ে শেষ আটে জায়গা পাকা করেছে, আর চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালিস্ট ইন্টার মিলানকে হারিয়ে শেষ আটে পৌঁছেছে ফ্লুমিনেজ। তবে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখের কাছে হেরে ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে ফ্লেমেঙ্গো। জার্মান ক্লাবের কাছে 4-2 গোলে হারলেও বল পজিশন ও আক্রমণের দিক থেকে এগিয়ে ছিল ব্রাজিলিয়ান ক্লাবটি। এর আগে গ্রুপ পর্বের ম্যাচে প্রিমিয়ার লিগের দল চেলসিকে 3-1 গোলে হারায় ফ্লেমেঙ্গো। চার দলের দুই দল শেষ আটে জায়গা পেয়েছে আর দুটি শেষ ষোলো থেকে বিদায় নিয়েছে। দুই দল বিদায় নিলেও ক্লাব বিশ্বকাপে রেকর্ড গড়েছে brazil এর ক্লাবগুলো। এবারের ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে কোনো ইউরোপিয়ান দলের কাছে হারেনি ব্রাজিলিয়ানরা। ব্রাজিলিয়ান ফুটবলের সৌন্দর্য সাম্বা নাচের মতোই মনোমুগ্ধকর। সেই নাচে কি আরও একবার মেতে উঠবে ব্রাজিলিয়ান ফুটবল, তা জানতে অপেক্ষা করতে হবে ক্লাব বিশ্বকাপের শেষ পর্যন্ত।